আছে অনেক বড়, ওটা মানে এখন দেখলে হয়তো অনেকে অনেক বাজে মন্তব্য করতে পারে, কিন্তু আমি বলবো যে বাজে মন্তব্য না করে সরজমিনে এসে দেখে, না হলে কিনে যেন আমাকে দেখায় যে এটার দাম বেশি হয়েছে, আমি এই দামে কিনছি কম দামে।
আচ্ছা, এটা গৃহস্থর কাছে একটা ভালো গরু থাকলে সহজে তো বিক্রি করতে চায় না।
সহজে বিক্রি করতে চায় না। হ্যাঁ, সেদিনকে একটা প্রতিবেদনে দেখলাম আসলে এই দালাল দালাল একটু কমছে বুঝছেন, তবে আমরা যারা ব্যবসায়িক এরা যদি আরেকটু সচেতন হই এবং বিশেষ করে যারা কিনতেছে ক্রেতা, এদের সচেতন হতে হবে।
আচ্ছা, তো চলেন। হ্যাঁ হুম
আমি কিন্তু আপনার কাছে বিক্রি করলে দশ হাজার লাভ হচ্ছে, দালালের মাধ্যমে আসলেও আমার লাভ দশ হাজারই, কিন্তু আপনার আরো দশ হাজার এক্সেস টাকা লাগবে, দালালকে দিতে হচ্ছে।
হুম ওই যে দালালকে দিতে হচ্ছে। হুম, সঠিক।
তাহলে আপনারা দালাল ছাড়া আসেন, দশ হাজার কমে পাবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে আলিফ Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়ার যে প্রাইমারি স্কুল আছে, স্কুলের মোড়টা পার হয়ে আসলেই এই খামার। খামারের মালিক রুবেল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এর আগেও কিন্তু রুবেল ভাইয়ের বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখিয়েছি। ওনার কাছে মূলত জার্সি জাতের গাভীগুলো বেশি পাওয়া যায়। তো তার ধারাবাহিকতায় এই সপ্তাহে ওনার কাছে সুন্দর সুন্দর কিছু জার্সি এবং ফ্রিজিয়ান গাভী রয়েছে। এই গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা এবং কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেচা কেনা কেমন করতেছেন এখন?
বেচা কিনা মোটামুটি আবার শুরু হয়েছে ঈদের পরে, ঈদের মধ্যে একটু কম ছিল আর কি, সংগ্রহ করতে যায়নি, তো যা সংগ্রহ ছিল শেষ, আবার নতুন চারটে সংগ্রহ করা।
আচ্ছা, হুম, আচ্ছা, এই জন্য অনেকে আসলে ভিডিও কিন্তু পায় নাই, ভিডিও অনেক দিন পরে দেওয়া হচ্ছে।
না না, ভিডিও পাইনি। আর আমার তো এমনিতেই লেন্থ হয়, কারণ আমি নিয়ে এসে রেডি করি তারপরে বিক্রি করি।
আচ্ছা, তার মানে এগুলো কি পালা মানে এখান থেকে পেলে পুষে বড় করে তারপরে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা সময় নিতে হয়, আমি সময় নেই, সময় নিয়ে তারপরে এখনো ওই যে দুইটা গাভি ফুল রেডি হয়েছে, আর দুইটা এখনো পনেরো বিশ দিন টাইম আছে।
তার মানে তো আপনি যদি দ্বিতীয় রাউন্ড বা প্রথম রাউন্ডের গরু কিনে নিয়ে আসেন যেগুলো দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে, ওগুলো তো দুধ থাকে না?
দ্বিতীয়বার। হ্যাঁ, কিছু দূর তো থাকে,
আচ্ছা, তাহলে তো দুধের একটা আইডিয়া ভালো করে দেওয়া যাবে।
মোটামুটি একটা আইডিয়া দেওয়া যায়।
আচ্ছা, রুবেল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রুবেল, আলিফ ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। আমার বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণপাড়া গ্রাম।
আচ্ছা, এই যে প্রাইমারি স্কুল আছে, স্কুলের মোড়টা পার হয়ে আসলেই।
স্কুলটা ক্রস করে এসে নতুন সেট করছি রাস্তার সঙ্গে, ওইটাই আমার।
হুম। আচ্ছা, তো রুবেল ভাই, সবাই তো বেশিরভাগ এই মোড়টা পার হয় না, এই সাইডে কতগুলো খামার আছে আপনাদের এদিকে?
না না, এইদিকেও আছে আট দশটা খামার আছে কাছাকাছি সব।
আচ্ছা, এই কাছাকাছি তো। আচ্ছা, আজকে কি কি জাতের গরু দেখবো আপনার এখান থেকে?
আমার তিনটা জার্সি আর একটা আছে ফ্রিজিয়ান।
আচ্ছা, রুবেল ভাইয়ের জার্সি কালেকশন বেশি।
মূলত জার্সিটাই আমি বেশি কালেকশন করি।
আচ্ছা, এই জার্সি কেনার পিছনে আসলে কোনো রহস্য আছে কিনা, বা কেন কেনেন, কাস্টমাররা এত বেশি নিচ্ছে কেন?
রহস্য মানে ইয়াটা ফ্রিজিয়ানটা অ্যাভেলেবলই পাওয়া যায়, সব খামারেই পাওয়া যায়, কিন্তু জার্সিটা সহজে পাওয়া যায় না।
এক্সেপশনাল।
আর জার্সিটার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, দুধের ফ্যাট বেশি, মানে প্রতি বছরে বাচ্চা কনসেপ্ট করে, এই একটা সুবিধা আছে।
আচ্ছা, এবং দুধের বডির চেয়ে দুধও বেশি হয় জার্সির।
হ্যাঁ, তুলনামূলকভাবে দুধ বেশি হয়, যা বডি দেখে আইডিয়া করা যায়।
আচ্ছা, বাচ্চালা গরু আছে কি?
না না, আমার সব পেজ।
সব প্রেগনেন্ট। প্রেগনেন্ট কিনবে যারা, কি কি সুযোগ সুবিধা দিবেন?
এটা জরায়ু বাট গ্যারান্টি।
আচ্ছা, আর যদি বাচ্চা এখান থেকে প্রসব করে নিতে চায়
বাচ্চা এখান থেকে প্রসব করে নিতে চাইলে আমাকে অর্ধেক টাকা পেমেন্ট করতে হবে, হাফ পেমেন্ট করতে হবে।
হাফ পেমেন্ট দিতে হবে। সর্বনিম্ন কেমন দামের গাভী আছে আপনার কাছে?
আমার সর্বনিম্ন আছে আজকে একটা ফ্রিজিয়ান আছে দুই লক্ষ বিশ হাজার টাকা, আর সবগুলো মোটামুটি আড়াই লক্ষ।
আচ্ছা
একটা আছে অনেক বড়, ওটা মানে এখন দেখলে হয়তো অনেকে অনেক বাজে মন্তব্য করতে পারে, কিন্তু আমি বলবো যে বাজে মন্তব্য না করে সরজমিনে এসে দেখে, না হলে কিনে যেন আমাকে দেখায় যে এটার দাম বেশি হয়েছে, আমি এই দামে কিনছি কম দামে।
আচ্ছা, এটা গৃহস্থর কাছে একটা ভালো গরু থাকলে সহজে তো বিক্রি করতে চায় না।
সহজে বিক্রি করতে চায় না। হ্যাঁ,
আচ্ছা, তো চলেন রুবেল ভাই আজকের গরুগুলো দেখি, এক এক করে দেখান, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ রুবেল ভাই বিস্কুট কালারের বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, এবারে নিখুঁত বিস্কুট কালার যাকে বলে,
নিখুঁত বিস্কুট কালার, এবং এটা অরিজিনালি যে বাঘাবাড়ির জার্সি সেটা, আর এত বড় জার্সি দেখেন যে আসলে এত বড় বডির খুব কম হয়,
খুব কম হয়। আচ্ছা, জার্সি বেশিরভাগই কিন্তু ওই মিনি জার্সি টাইপের হয়, বিগ জার্সি খুব কম পাওয়া যায়।
মিনি জার্সি টাইপের। হ্যাঁ, খুব কম পাওয়া যায়।
আচ্ছা, এগুলো তো কোনো ক্রস নাই না, অরিজিনাল জার্সি।
না না, কোনো ক্রস নাই, অরিজিনাল। দেখেন এর যে বৈশিষ্ট্য, কান ছোট, চোখ বড়, মাথায় গর্ত, ওই যে কপালের উপর দিয়ে কালো স্পট, যা লাল হলেই অনেকে জার্সি বলে,
আচ্ছা, জার্সি বলে। আচ্ছা আচ্ছা, অনেকে ফুল লাল দেখে কিন্তু মুখে কালোর এই ছাপটা আছে কিনা এটা কিন্তু অনেকে বোঝে না, জার্সি হলে কিন্তু মুখের এই কালো অংশ থাকতেই হবে, নাহলে কিন্তু এটা ক্রসবিট।
লাল দেখে মনে করে এটাই জার্সি, ছাপটা নাই। হ্যাঁ, অনেকেই বোঝে না। থাকতেই হবে, থাকতেই হবে। ক্রসবিট।
আচ্ছা রুবেল ভাই, দাঁত কয়টা গাভীটার?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
আচ্ছা, ছয় দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
হ্যাঁ,
আচ্ছা, জার্সির আর একটা জিনিস থাকে, এর চামড়া খুব সফট হয়, একটু দেখানো যায়?
চামড়া পাতলা, এই দেখেন, এই যে একদম একদম দেখানো যাবে না কেন, এই দেখেন হ্যাঁ, আবার খালি তাই না, আপনি এই যে পিছন সাইডেও দেখেন যে একদম দেখছেন, এই যে এগুলো সব ভরে যাবে।
রসুনের চোচার মতো বলে অনেকে, যে ওইরকম পাতলা হয়। আচ্ছা, সামনে থেকে একটু দেখানো যায় কি বসে?
হ্যাঁ হ্যাঁ, সব একদম স্বাধীন ভাই, এই দেখেন, দেখছেন, এই যে দেখছেন।
আচ্ছা, আপনি একটু সামনে দেখান, আমি একটু পিছনে দেখাই। আচ্ছা, এটা কি অবস্থায় কেনা ছিল আপনার কাছে?
এটা কেনা ছিল হচ্ছে তখন মানে এক মাসের মতো আর কি আছে আমার এখানে।
আচ্ছা, আপনার এখানে আছে এক মাস, এর বাচ্চা দিতে আর সময় লাগবে কতদিন?
এখনো গার্হস্থ্য যে হিসাব দিছে সেই হিসাবে এখনো পনেরো থেকে সতেরো দিন টাইম।
ফার্স্ট ল্যাকটেশনে গৃহস্থ কত লিটারের কথা বলছে ভাই?
ভাই পঁচিশ লিটারের কথা বলছে।
পঁচিশ লিটারের কথা বলছে।
জি,
আচ্ছা, আপনার কি ধারণা এই বিয়ানে কত লিটার হতে পারে?
এই বিয়ানে আঠাশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
আঠাশ প্লাস।
হ্যাঁ, গ্যারান্টি আমি গার্হস্থ্য যেহেতু বলছে পঁচিশ লিটার, আমি আপনার পঁচিশ ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে, আঠাশ বাদ।
তাহলে আমাকে গ্যারান্টি দেন আঠাশ বাদ। আচ্ছা, তাহলে আমি বাচ্চা এখান থেকে দেওয়াই নেব।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ,
বাচ্চা দেওয়ার সাত দিন পরে দুধ দেখে তারপরে কথা বলবো।
দুধ দেখে নিতে পারবে। হ্যাঁ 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 হবে।
এখন অর্ধেক বুকিং করলে তো হবে না। এটার দাম কত?
এটার দাম হচ্ছে তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম, কিছু আলোচনার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, এই বডির একটা ফ্রিজিয়ান যদি কিনতে হতো তাহলে কত টাকা লাগতো?
হ্যাঁ, সামান্য কিছু সুযোগ আছে। এক সর্বোচ্চ আড়াই লক্ষ টাকা
এই পঞ্চাশ হাজার টাকা বৃদ্ধি শুধুমাত্র জার্সির জন্য।
জার্সির জন্য।
আর জার্সিকে
আর দুধের, বিশেষ করে দুধের যে ইয়েটা গ্যারান্টিটা বুঝছেন, এই দুধের জন্যই এই জার্সি আর ফ্রিজিয়ানে অনেকটা কস্ট ভেরি করে।
হুম আচ্ছা, তো মোটামুটি দুই তিনশো দাম চাইলেন। যাদের পছন্দ হবে স্ক্রিনে নম্বর আছে, এই নম্বরে যোগাযোগ করে দরদাম করতে পারবে, অথবা সরাসরি এসে দরদাম করবে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি এসে দেখে নিতে পারবে।
চলেন আমরা দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলো।
দুই নম্বর সিরিয়ালে রুবেল ভাই মাশাআল্লাহ আরো একটি পিওর বিস্কুট কালারের গাভী গরু নিয়ে আসলেন। অনেকদিন পরে আসলে এরকম দুইটা জার্সি দেখলাম,
হ্যাঁ, আমি অনেকদিন পরে কালেকশন করছি, মানে পাওয়া যায় না ভাই, এই জাতে মানে পাওয়া খুব কঠিন।
কালারে জাতে মানে সব দিকেই সরেশ। আচ্ছা, আবার বেশি প্রশংসা করলে দর্শকরা ভাইরা বলবে যে ভাই আপনি আপনি প্রশংসা করেন কেন?
দর্শক হ্যাঁ হ্যাঁ না, এটা এখন ওনারা দেখে নেবে ভাই, এখন সবাই চেনে, সব জাত সবাই চেনে।
আচ্ছা সেটাই। তবে এইসব গরুর সামনে আপনার কেনা হোক আর না হোক, কাছে আসলে আপনার ভালো লাগতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও ছয় দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
দাঁত কয়টা এটার? এটাও ছয় দাঁত, আগেরটাও ছয় দাঁত, এটাও দ্বিতীয় বাচ্চা দিবে।
ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
এটা কেনা কত আগে কেনা এটা?
এটা কেনা হচ্ছে, এটা বেশি দিন আগে কেনা না, এটা মনে হয় দুই সপ্তাহ হয়েছে।
আচ্ছা, দুই সপ্তাহ হয়েছে, তার মানে মোটামুটি রেডি গাবি কেনা আর কি।
রেডি গাব কেনা এটা,
এখন আর সময় কতদিন পাবে?
এখনো দশ দিন টাইম পাবে।
এটা শান্তশিষ্ট কেমন?
একদম শান্তশিষ্ট ভাই।
দেখি একটু চামটাম দেখান।
জার্সি গরু দেখেন, এই যে এই যে চাম দেখেন, দেখছেন, এই যেখানে ধরবেন সেখানেই বলবে।
আচ্ছা,
আর এই দেখেন, দেখছেন এখনো এই যে জায়গা, এই দেখেন, দেখছেন, এই যে এগুলো সব ভরে যাবে, টিস্যু কাপড়ের মতো।
পিছের থেকে ভাই টিস্যু কাপড়ের মতো পাতলা, দেখেন এই যেমন আঙুল দেখা যাবে।
হ্যাঁ, সব পাতলা।
রুবেল ভাই, এগুলোর থেকে প্রথম ল্যাকটেশনে কত লিটার দুধ পাওয়া গেছে?
প্রথম ল্যাকটেশনের গৃহস্থ বলছে যে বিশ লিটার দুধ পাইছে প্রথমেই।
গেরস্ত কি বলছে প্রথমে? আচ্ছা, এই বিএনএ কত লিটার দুধ আসবে ইনশাল্লাহ?
এই লিটারে অবশ্যই বিশের বেশি থাকবে, কিন্তু আমার গ্যারান্টি থাকবে বিশ লিটারই।
এটাও বিশটা গ্যারান্টি।
যেহেতু গৃহস্থ বলছে ওনারটাই গ্যারান্টি, বা যা বেশি হবে ওটা ওনার ভাগ্য।
আচ্ছা, বডি দেখে কিন্তু জার্সির কেউ দুধ বললে বিশ্বাস করবে না।
দুধ আইডিয়া করতে পারবে না, না
আচ্ছা, তবে যদি কারোর সন্দেহ থাকে, সন্দেহ থাকা না থাকা না, আপনারা এসে সরজমিনে এসে যাচাই বাছাই করে, আর প্রয়োজনে এখানে সুযোগ আছে বাচ্চা ডেলিভারির, বাচ্চা ডেলিভারি করে তারপরে নেবেন।
সরজমিনে এসে দেখে নেবে। হ্যাঁ, ডেলিভারি করায় নিতে পারবে। হ্যাঁ,
রুবেল ভাই, বিশ কেজি দুধের গ্যারান্টি দিয়ে এই জার্সি গাভীটা কেউ নিতে চাইলে কত দাম?
এটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ পঞ্চাশ হাজার।
আড়াই লক্ষ টাকা চাওয়া।
আড়াই লক্ষ টাকা।
এটাতে কি দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, আমার সব কিছু গুলো গরুতেই কিছু সুযোগ রাখি ভাই।
জোড়ায় আসে সাড়ে পাঁচ লক্ষ টাকা। একটা বলছেন পঁচিশটা গ্যারান্টি, একটা বিশটা গ্যারান্টি, জোড়ায় পঁয়তাল্লিশ লিটার দুধ গ্যারান্টি, দাম পাঁচ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, সাড়ে পাঁচ লক্ষ, বিশটা গ্যারান্টি, দুধ গ্যারান্টি, পঞ্চাশ হাজার টাকা।
জোড়ায় নিলে কোনো সুযোগ সুবিধা?
জোড়া নিলে সুযোগ সুবিধা ভাই, ওই যে গাড়ি ভাড়া ফ্রি অমুক তমক এগুলো আমি দেই না, ওনারকে হয়তো কিছু কনসিডার করা যাবে।
আচ্ছা, দামের থেকে কিছু কনসিডার করে দিবেন।
জি
আচ্ছা, সাড়ে সাড়ে পাঁচ লক্ষ কিন্তু চাওয়া থাকলো।
হ্যাঁ, চাওয়া।
আচ্ছা, চলেন আমরা তিন নম্বর সিরিয়ালে যে জার্সি রয়েছে তিন নম্বরের জার্সি দর্শকদের দেখে। তিন নম্বর সিরিয়ালে রুবেল ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এক আর তিন প্রায় কাছাকাছি বডির।
হ্যাঁ হ্যাঁ, এক আর তিন প্রায় কাছে
এক আর তিনের মধ্যে বড় কোনটা?
একই বড় ভাই, বডিতে একই বড়, কিন্তু শারীরিক গঠন আবার তিনের একটু স্বাস্থ্যটা একটু বেশি।
আচ্ছা, একই বড়। হ্যাঁ, এটা একটু স্বাস্থ্য ভালো, হেলদি। কি জাতের এটা?
এটাও জার্সি ভাই।
এটাও জার্সি, তবে এটা বিস্কুট কালার এবং কফি কালার মিক্সড।
হ্যাঁ, মিক্সড আছে। হ্যাঁ, মিক্সড আছে।
এই দুইটা মিক্সড হওয়ার কারণে একে কিন্তু আরো সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁত এটাও ছয় দাঁত, ছয় দাঁত।
দাঁত কয়টা? এটাও ছয় দাঁত। প্রতিটা গরুর খিল হবে তো দুই পাশে।
হ্যাঁ হ্যাঁ, খিল হবে ইনশাল্লাহ।
কত নম্বর বাচ্চা দিবে?
দ্বিতীয় নম্বর বাচ্চা।
দুই নম্বর।
জি,
এটা একটু হান্ড্রেড কিনা আমাদের একটু দেখা দেন।
এই দেখেন আপনি, এটাতেও একদম এই যে চামচোচা, তারপরে যে কান দেখেন, এই যে কানে পশম, এই যে চোখ,
এবং কানগুলো কিন্তু এক মুষ্টি কান। আমি একটু একটু আনেন ক্যামেরাটা, দেখা যাবে না।
হ্যাঁ এই যে আবার এই যে গর্ত, এই যে এই যে মুখের যে কালো দেখছেন, জার্সি যে গরুগুলো এগুলোতে মুখের এইখান দিয়ে কালো থাকবে।
হুম, থাকবেই। তো রুবেল ভাই, গাভী তো কেউ যদি ক্রস প্রমাণ করতে পারে তাকে কোনো পুরস্কার দেওয়া হবে না আজকে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পুরস্কার দেওয়া হবে।
এই জার্সিগুলো যদি কেউ ক্রস প্রমাণ করে।
জার্সির ক্ষেত্রে ভাই আমি পুরস্কার চ্যালেঞ্জ করবো ভাই।
আচ্ছা, এটা একটু নেড়ে চেড়ে দেখান।
একদম এই যে একদম স্বাধীন। এই যে
কতদিন সময় আছে আর?
এটা এখনো পনেরো থেকে বিশ দিন টাইম আছে ভাই।
এখনো পনেরো বিশ দিন।
হ্যাঁ, এই দেখেন, এই যে এগুলো সব ভরে যাবে দেখছেন, বার জোরে সব গ্যারান্টি।
এটারও তো বাট জরায়ু আপনার না? এর ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ ছিল?
এর ফার্স্ট ল্যাকটেশনে বাইশ লিটার পর্যন্ত দুধ দহন করছে।
বাইশটা পর্যন্ত। এবার কত লিটার দুধের আইডিয়া বা গ্যারান্টি?
এটা টার্গেট ভাই আমার যে আইডিয়া তাতে চব্বিশ লিটার দুধ হবে, কিন্তু আমার গ্যারান্টি ভাই ওই বাইশটা থাকবে, বাইশটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, চব্বিশটা বাদ বাইশটাই গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
আচ্ছা, যা শুনে কিনে নিয়ে আসছেন সেটাই দর্শকদের কাছে গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো কি এখন জার্নি করবে সেফলি সারা বাংলাদেশে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সারা বাংলাদেশে জার্নি করতে পারবে।
আচ্ছা, এটার দাম কত নেবেন রুবেল ভাই?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ জি বলেন।
একটা কথা জিজ্ঞাসা করব, দ্বিতীয়টার চেয়ে এটার বডি অনেক বড়, কিন্তু দামে ওইটার চেয়ে মাত্র দশ হাজার টাকা বেশি হওয়ার কারণ?
অনেক বড়। এটার কারণ হচ্ছে যে ওইটার যে কালারটা, এই কালারটার উপরে অনেক কিছু ভেরি করে।
হুম,
বিস্কিট কালার, অরিজিনাল যে বিস্কিট কালার, এবং ওর প্রতি আগ্রহটাই বেশি।
আচ্ছা, তো মোটামুটি কালার দেখে যারা না কিনবেন তারা আমার সাজেশন এটা নিতে পারেন।
হ্যাঁ, এটা কিনলে এটা কিনলে তাদের জিতা হবে
এটা কিন্তু মোটামুটি জার্সি হলেও ফ্রিজিয়ানের মতোই প্রায় দাম, কারণ একটা ফ্রিজিয়ান এই বডির হলে দুই লাখ চল্লিশ পঞ্চাশ তিরিশের কিন্তু বাজার ওর আছে।
প্রায়। হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হাজার, হ্যাঁ ওর আছে
তাহলে এখন চাওয়া হচ্ছে দুইশো ষাট, দুধের গ্যারান্টি বাইশ কেজি অল বাংলাদেশ।
অল বাংলাদেশ।
যাদের সন্দেহ লাগবে এখান থেকে বাচ্চা প্রসব করায় দুধ দেখে নিবে।
এখান থেকে বাচ্চা প্রসব করাতে হ্যাঁ নিতে পারবে।
তো তিনটা জার্সি যদি কেউ নেয় কোনো সুযোগ আছে না?
তিনটা নিলে তার সঙ্গে আলোচনা করে একটা ইয়ে,
আচ্ছা, রুবেল ভাইয়ের সাথে আলোচনা করলে একটা ইনশাল্লাহ ছাড় দিয়ে দিবে ব্যক্তিগত তরফ থেকে।
হ্যাঁ ছাড় দিয়ে দেবো। জি না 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 ভাই, ওই জন্যই তো বললাম যে গাড়ি ভাড়া ফ্রি অমক তমক এগুলো না, সে আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে হয়তো কিছু স্যাক্রিফাইস করা যাবে।
আবার পুটির তেলে পুটি বেজেন না ভাই। আচ্ছা, তিনটা হান্ড্রেড জার্সি পাবেন, তিনটার থেকে তাহলে বাইশ পঁচিশ বিশ, মোটামুটি বিশ বিশ চল্লিশ, আর এদিকে সাতাশ, সাতষট্টি কেজি দুধ হবে।
সাতষট্টি কেজি, হ্যাঁ পঁয়ষট্টি, পঁয়ষট্টি তো হান্ড্রেড গ্রাম গ্যারান্টি।
বাদ দিলাম দুই কেজি, পঁয়ষট্টি, তিনটায় পঁয়ষট্টি গ্যারান্টি। আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে।
চার নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটা সাদা কালো একটু লালটে ভাবও আছে। এটা কি জাতের গাভী?
হ্যাঁ এটা ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। একটু কি জার্সি মিক্স থাকতে পারে ভাই?
এটা হালকা কিছু থাকতে পারে, কারণ গলা বা কান চোখ এইগুলো জার্সির একটু ছাপ বোঝা যায় যে জার্সির ছাপ আছে, মিক্স আছে, জার্সি মিক্স।
একটু জার্সি আছে। আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান মিক্সড, অর্থাৎ ফ্রিজিয়ান আর জার্সি মিক্স, যেহেতু ফ্রিজিয়ান বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ এটা দাঁতটা ভাই আমি দেখি নাই, তবে দ্বিতীয় নাম্বার বাচ্চা দেওয়া, এখন খিল আছে কিনা এটা দেখি নাই ভাই আমি।
দাঁত কয়টা হয়েছে? আচ্ছা, তাহলে ছয় দাঁত আট দাঁত, তো ওই ছয় দাঁতও যা ভাই আট দাঁতও কিন্তু একই, উঠতে কি বেশি সময় লাগে?
হ্যাঁ আট দাঁতও তাই। হ্যাঁ না না সময় লাগে না।
আচ্ছা, এটা কত নম্বর বাচ্চা বললেন? দুই নম্বর।
এটা দুই নাম্বার বাচ্চা, এটার সময় বেশি নাই ভাই, হয়তো সর্বোচ্চ এক সপ্তাহ সময় আছে।
কতদিন সময় লাগবে? আচ্ছা, এটা কিন্তু ফুল রেডি হয়ে গেছে এবং মাশাআল্লাহ খুব সুন্দর গেটআপের পালান হয়েছে।
এই যে তারপরে বুঝছেন, এই দেখেন একদম স্বাধীন, এই এই দেখেন এই যে ভ্যান চলে আসছে, দেখছেন,
একটু রকটক দেখি, দুধের ভ্যান পাইপ। প্রত্যেকটা গরু তো নারী পুরুষ উভয় দহন করতে পারবে, লালন পালন করতে পারবে।
উভয় ধারণ করতে পারবে। এই দেখেন একদম স্বাধীন।
বাটগুলোর দূরত্ব দেখি, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, ক্লোজ নেন।
এই দেখেন দেখছেন প্রত্যেকটা প্রত্যেকটা বাটি অনেকটা ডিস্টেন্সের।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখনো এক সপ্তাহ সময় আছে কম বেশি।
এক সপ্তাহ, তারপরে তারপরে এই দেখেন যে জায়গা আছে না, এই এক সপ্তাহ হলে এগুলো ভরে যাবে সব,
আচ্ছা, দ্বিতীয় রাউন্ডের গরু রুবেল ভাই দেখা যায় বাচ্চা দেওয়ার পরেও পালান ছাড়ে।
দেওয়ার পরেও পালান চলে আসে। হ্যাঁ
এগুলো প্রথমে কেমন দুধ ছিল, গৃহস্থ কি বলছে?
এটা গেরস্ত বলছে যে প্রথমে সতেরো আঠারো লিটার দুধ পাই।
প্রথমে সতেরো আঠারো, এবার কত লিটার গ্যারান্টি?
হ্যাঁ এটা বিশ লিটার দুধ থাকবে ইনশাল্লাহ।
বিশ লিটার গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি ভাই এটা।
আচ্ছা, দাম কত?
এটার দাম চাচ্ছে ভাই হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ এটা খুবই সামান্য ভাই, এটা তো আসলে কেনাটা পড়তায়, তাই আমি পড়তায় দিতে পারতেছি।
দরদাম করার কি সুযোগ আছে? আচ্ছা, এটা আমরা এটা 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 ফিক্সড দেখাবো। একদম কত?
হ্যাঁ ফিক্সড ফিক্সড একদম রাখা যাবে হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা, একদম দুইশো দশ।
দেয়ালে পিঠ থেকে দাম চান দুইশো দশ, এরকম হবে না?
না না ভাই, আপনি তো জানেন যে আমি এইরকম ভাবেই কিনা বেচা করি
আচ্ছা না, তা ঠিক আছে। আমি চাইলাম যে হয়তো দশ হাজার টাকা লিটার যদি দিতে পারতাম দর্শকদের একটু ভালো লাগতো।
ভাই। দশ হাজার টাকা লিটার তো ভাই মুখে বলে, আসলে কি দেওয়া সম্ভব? দেওয়া কিন্তু সম্ভব না, বুঝছেন?
এই যে এটাই তো প্রায় দশ হাজারের কাছাকাছি পড়তেছে বিশ কেজি দুধ।
ওই যে আমার কেনা কেনা পড়তা এই জন্য আমি দিচ্ছি, কিন্তু সবসময় তো নয় হাজার দশ হাজার লিটারের যে আসলে প্রতিবেদনগুলো হয় এটা আদৌ সম্ভব না ভাই, বুঝছেন?
আচ্ছা, এগুলো হঠাৎ কিনা যেগুলো খুব পড়তায়, যেমন এই গরুটা যদি দুধ আল্লাহর রহমতে মেলে তাহলে ইনশাল্লাহ কিনলে জিতবেন।
হঠাৎ খুব রেয়ার। হ্যাঁ হ্যাঁ। তারপরে আপনাকে আরেকটা জিনিস দেখা যায়, যেটা হচ্ছে যার জন্য আমি কম পাইছি, দেখেন এর একটা শিং আর একটা গরু গরুর সঙ্গে গোতাগুতি করতে শিংটা একটু ডিফেক্ট হয়েছে, এই জন্য এর দামটা তখন তখন তো এর দাম এমনিতেই মানে তিরিশ আপে থাকতো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিং খাড়া থাকলে ওইটার মতো তো তাহলে আচ্ছা, এখন একটু দাম কম, শুধুমাত্র এই শিং একটা ছোট একটা একটু বড়।
শিংটার জন্য বড়। হ্যাঁ
আচ্ছা রুবেল ভাই, একদম তাহলে দুইশো দশ, একটু ডিসকাউন্ট হয় না?
দুইশো দশ। না ভাই ডিসকাউন্ট দেওয়া হবে না ভাই।
আচ্ছা, একটু কমও হয় না?
এখন একজন নিল, নিয়ে বললো যে ভাই দুই হাজার দিলাম না, এটা কিন্তু আলাদা হিসাব।
আচ্ছা, সমান করে দিলে হয় না?
না না দাদা সমান করে দেওয়া যাবে না।
আচ্ছা, তাহলে যতটুকু বাজাবাজি থাকলো দশ আর হচ্ছে সমানের মধ্যে, এটুকু আপনারা আলোচনা করে এই গ্যাপটা পূরণ করে নিতে পারবেন।
হ্যাঁ ওটা আলোচনা আলোচনা করে গ্যাপটা পূরণ করা যায়। জি আমার phone number zero one seven one eight two nine nine five two nine, এটাতে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
রুবেল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এটা তিন মুহূর্তে পাশে দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ? অনেকদিন পরে প্রতিবেদন দিলেন।
মেসেজ ভাই সেদিনকে একটা প্রতিবেদনে দেখলাম আসলে এই দালাল দালাল একটু কমছে বুঝছেন, তবে আমরা যারা ব্যবসায়িক এরা যদি আরেকটু সচেতন হই এবং বিশেষ করে যারা কিনতেছে ক্রেতা এদের সচেতন হতে হবে।
হ্যাঁ হুম
আমি কিন্তু আপনার কাছে বিক্রি করলে দশ হাজার লাভ হচ্ছে, দালালের মাধ্যমে আসলেও আমার লাভ দশ হাজারই, কিন্তু আপনার আরও দশ হাজার এক্সেস টাকা লাগবে, দালালকে দিতে হচ্ছে।
হুম ওই যে দালালকে দিতে হচ্ছে। হুম, সঠিক।
তাহলে আপনারা দালাল ছাড়া আসেন, দশ হাজার কমে পাবেন। এবং আমার গরু আমি বলতেছি দুধ হবে বিশ লিটার, দালাল এসে ওকে বোঝাচ্ছে না দুধ পঁচিশ লিটার হবে, তো ওই পাঁচ লিটারের গ্যারান্টি কে দেবে?
আচ্ছা, আর ওই পাঁচ লিটারের টাকা বাইরে যাচ্ছে যে দশ বিশ হাজার, এই টাকাটাই দালাল খাচ্ছে।
হ্যাঁ এমনিতেই বাইরে যাচ্ছে, দালাল খাচ্ছে,
আচ্ছা, তো মোটামুটি আপনারা দালাল থেকে সাবধান থাকবেন। আর আমাদের হারোপাড়া কিন্তু তুলনামূলক ভাই নাই বললেই চলে।
নাই বললেই চলে। অনেক এখন ভালো।
তো পাবনা জেলায় আরো অনেক জায়গা আছে, তো ওইগুলো জায়গার জন্য আমাদের এলাকার বদনাম হয়।
হ্যাঁ
আমি কিন্তু বাইরে প্রোগ্রাম টোটাল একদম অফ করে দিছি,
অফ, হ্যাঁ আমি দেখছি আপনার বাইরের প্রোগ্রাম সব অফ,
কারণ আমি আপনার একটা ক্ষতি যদি আপনি করেন, আমার বাড়ি আপনার বাড়ি থেকে খুব বেশি দূর না, আমি এসে অন্তত আপনার বাসায় বলতে পারবো যে রুবেল ভাই এই কাজটা করলেন, কিন্তু আমি তো ওই ওই জায়গায় যেতে পারবো না ভাই।
দূরে না, আপনি এসে ধরতে পারবেন। হ্যাঁ করলেন, হ্যাঁ না না সম্ভব না। আবার দেখেন এমন একটা সমস্যা, ওই যে প্রাচীন একটা কথা আছে না, যে দেশের একটা আলাদা ইয়ে আছে, শক্তি আছে। আপনার বাড়ির কাছে আপনি না পারতেছেন, আপনার আর এক ভাগ দিয়ে কিন্তু আমাকে ধরাতে পারতেছেন, বাইরে গিয়ে কিন্তু তা সম্ভব না।
হ্যাঁ, এটাই সম্ভব না। তো যেখানে আসলে মোটামুটি আমার সাধ্যের বাইরে চলে যাবে, অনেক সময় এলোমেলো কিন্তু গাভী গরু হতে পারে, এজন্য এইসব জায়গার প্রোগ্রামই আমি বন্ধ করে দিছি।
হ্যাঁ হতেই পারে, হতেই পারে।
প্রোগ্রাম কম দেখাবো, তবে ভালো ভালো জিনিস।
না আমি দেখছি যে আপনার প্রোগ্রাম এখন বাইরে খুব কম হচ্ছে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ রুবেল ভাইয়ের জন্য, শুভকামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।